প্রবচন শ্রীভগবানকে স্মরণ করার চারটি পথ। শাস্ত্রীয় অধ্যাত্ম জ্ঞান পথে গমন করলেই সেই পরম পুরুষ তথা শ্রী ভগবানকে প্রাপ্তি করা সম্ভব। তাৎপর্য হল, বহু জন্মের পর এই পরম পুরুষার্থের সাধন রূপ মনুষ্যদেহ, যা অনিত্য হলেও অতি দুর্লভ, তা লাভ করে বুদ্ধিমান ব্যক্তির উচিত সে যেন অতি শীঘ্র মৃত্যুর পূর্বেই নিজ কল্যাণের প্রচেষ্টা করে। সকল জনিতেই বিষয়ভোগ করা সম্ভব, তার জন্য এই অমূল্য জীবন নষ্ট করা উচিত নয়। এই মানবদেহ সমস্ত শুভফল প্রাপ্তির মূল এবং অত্যন্ত দুর্লভ হলেও অনায়াস সুলভ হয়েছে। এটি সংসার সমুদ্র থেকে পার হবার একমাত্র সুদৃঢ় নৌকা স্বরূপ, যেটি শ্রী গুরুরূপ নাবিক চালিয়ে থাকেন। এবং শ্রী ভগবান বললেন, আমি ভগবান বায়ুরূপ ধারণ করে সেটিকে লক্ষ্যের দিকে যেতে সাহায্য করি। এই এত সুবিধা থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই সংসার সমুদ্র পার না হয়, সে নিজ আত্মার হত্যাকারী, অর্থাৎ আত্মঘাতী, নিজের পতনকারী। সে অনাদি আদি পরম পুরুষ পুরুষোত্তম ভগবান, যিনি স্বরাট এবং বিরাট। আমরা তাকেই শুধুমাত্র জীবনে চলার পথে বরণ করে স্মরণ ও মনন করব। এই স্মরণ চার প্রকার। এক, বোধজনিত স্মরণ। দুই, সম্বন্ধজনিত স্মরণ। তিন, ক্রিয়াজনিত স্মরণ। চার, অভ্যাসজনিত স্মরণ। এক, বোধজনিত স্মরণ, নিজের যে স্বভাব, মানবের নিজের যে স্বভাব তা স্মরণ করতে হয় না, কিন্তু শরীরের সঙ্গে যে একত্ব মেনে নেওয়া হয়েছে, অর্থাৎ শরীর এবং আমি এই যে এক, এইটাকে যে মেনে নেওয়া হয়েছে, সেটি হল মহাভুল। বোধ হলে এই ভ্রম দূর হয়, তখন স্বভাব স্বতঃসিদ্ধ হয়। অর্থাৎ মানবের যে মনুষ্যত্বের স্বভাব বোধ হলেই তার জাগৃতি ঘটবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রী ভগবান বললেন দ্বিতীয় অধ্যায়ের বারো নম্বর মন্ত্রে, ন তে বাহং জাতু নাশং ন ত্বাং নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মতো পরম। অর্থাৎ হে পার্থ, এমনও নয় যে আমি আগে ছিলাম না বা তুমি ছিলে না বা এই রাজন্যবর্গ ছিল না এবং পরেও যে আমরা সকলে থাকব না তাও নয়। অর্থাৎ আগেও নিশ্চিতভাবে ছিলাম এবং ভবিষ্যতে নিশ্চিতভাবে থাকব। যারা প্রথমে স্বর্গ এবং মহাস্বর্গে এবং প্রলয় মহাপ্রলয়ে ছিল, তারাই এই প্রাণীসমূহ হয়ে জন্মায় এবং মৃত্যুমুখে পতিত হয়। এখানে প্রাণী সকল হচ্ছে পরমাত্মা শ্রী ভগবানের অংশ এবং যা উৎপন্ন হয়ে নাশপ্রাপ্ত হয় তা হলো শরীর। যদি বিনাশপ্রাপ্তির অংশটুকু বিচার দ্বারা পরিত্যাগ করা যায় তবে তার নিশ্চয়তার স্পষ্ট বোধ হয়। এই বোধ জনিত স্মরণ নিত্য নিরন্তর বজায় থাকে, কখনো কষ্ট হয় না, কারণ এটি হলো নিজের নিত্য স্বরূপের স্মরণ। দুই, সম্বন্ধজনিত স্মরণ, যে আমরা নিজে বলে মেনে নিই তা হলো সম্বন্ধজনিত স্মরণ, যেমন আমার শরীর, আমার সংসার ইত্যাদি। যতক্ষণ আমরা এগুলি আমাদের নয় বলে না মনে করি ততক্ষণ এই সম্পর্ক বজায় থাকে। কিন্তু শ্রী পরমাত্মা ভগবান বাস্তবিকই আমাদের, আমরা মানলেও আমাদের, না মানলেও আমাদের, জানলেও আমাদের, না জানলেও আমাদের। তাকে দেখি বা না দেখি তিনি আমাদেরই। আমরা সকলে তার অংশ আর তিনি আমাদের অংশী। আমরা তার থেকে পৃথক হতে পারি না এবং তিনিও আমাদের থেকে পৃথক থাকতে পারেন না। আমরা যতক্ষণ শরীর সংসারের সঙ্গে নিজ সম্বন্ধ মেনে থাকি, ততক্ষণ শ্রী ভগবানের এই বাস্তবিক সম্বন্ধ স্পষ্ট ভাবে অনুভবে প্রতীয়মান হয় না, অর্থাৎ বুঝতে পারি না। যখন আমরা এই সম্পর্ক অস্বীকার করি, তখন শ্রী ভগবানের নিত্য সম্বন্ধ স্পষ্টই জাগ্রত হয় এবং সে ভগবানের স্মরণ সর্বদা বজায় থাকে। তিন, ক্রিয়াজনিত স্মরণ। ক্রিয়াজনিত স্মরণ অভ্যাসের দ্বারা হয়। যেমন কোনো স্ত্রীলোক মাথায় জল ভর্তি কলস নিয়ে পথ চলে, সেটি হাত দিয়ে ধরে না, আবার অন্যের সঙ্গে গল্পও করতে থাকে। তা সত্ত্বেও মাথার উপর কলসিটির প্রতি সবসময় সতর্ক খেয়াল থাকে। ড্রাইভার মোটর গাড়ি চালায়, হাত দিয়ে গিয়ার বদল করে, স্টিয়ারিং ঘোরায়, আবার মালিকের সঙ্গে কথাও বলে, কিন্তু তার মন থাকে রাস্তার দিকে। এইরূপ সমস্ত কাজে সে পরমাত্মা ভগবানকে নিরন্তর স্মরণে রাখাকে ক্রিয়াজনিত স্মরণ বলা হয়। চার, অভ্যাসজনিত স্মরণ আবার তিন প্রকার। এক, সংসারের কর্ম করার সময় সে ভগবানকে স্মরণে রাখা, এতে সাংসারিক কাজের মুখ্যতা থাকে এবং ভগবানের স্মরণে গৌণতা থাকে। এতে এই ভাব থাকে যে সাংসারিক কাজ যেন খারাপ না হয় এবং এর সঙ্গে ভগবত স্মরণও যেন চলতে থাকে। সে ভগবানকে স্মরণে রেখে সাংসারিক কাজ করা, এতে ভগবত স্মরণ মুখ্য ভাব থাকে এবং সাংসারিক কাজ গৌণভাবে হয়। এতে সাবধানতা থাকে যাতে শ্রী ভগবত স্মরণে ভুল না হয়। আর সাংসারিক কাজে ভুল হলেও কোনো ক্ষতি নেই, কারণ স্মরণকারী ভক্তের মনে এই ভাব থাকে যে সাংসারিক কাজ ঠিক হোক বা বেঠিক হোক তা শেষ পর্যন্ত থাকে না, তাই তার ভগবত স্মরণে ভুল হয় না। কাজগুলিকে সে ভগবানেরই মনে করা, এতে কাজ কর্ম করলেও মনে এক বিশেষ আনন্দ থাকে যে আমার কি সৌভাগ্য যে আমি শ্রী ভগবানের কাজই করছি, আমার সৌভাগ্য আমি জগৎ সংসারে সব ভগবানের কাজ করছি, তাঁরই সেবা করছি। সুতরাং এই কাজে ভগবত স্মৃতি বিশেষভাবে জাগরূক থাকে।
যেমন কোনো ভদ্রলোক তার কন্যার বিবাহে বিবাহের সময় মেয়েকে দেবার জন্য নানা প্রকার সামগ্রী ক্রয় করেন, নানা কার্য করেন, আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করতে থাকেন। কিন্তু যাই করুন না কেন, মূল ভাবনা থাকে আমার কন্যার বিবাহ দিতেই হবে। আর এই কথাটি তার সব সময় স্মরণে থাকে। কন্যার ক্ষেত্রে শ্রী ভগবানের ন্যায় পূজ্যভাব না থাকলেও তার বিবাহের জোগাড় করার সময়ও মেয়ের কথা স্মরণে থাকে। অতএব ভগবানের জন্য কার্যাদি করার সময় ভগবানের সঙ্গে পূজ্য ভাবের সঙ্গে নিজস্ব যে মধুর স্মৃতি তা যে বজায় থাকবে, এতে বলার কি আছে? আমাদের সমস্ত কাজের মধ্যে লক্ষ্য একটাই থাকবে, শ্রী ভগবানকে স্মরণ করতে। আহারে, বিহারে, শয়নে, জাগরণে সব সময় ভগবানের শ্রীমধুর নাম, ভগবানের লীলা, ভগবানের গুণগান স্মরণ চলতে থাকবে। এটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। জয় শ্রীকৃষ্ণ।